প্রেমের স্বীকৃতি পেতে ধর্নাকে হাতিয়ার করেছিলেন রোমিও অনন্ত, তাতে জয়ীও হয়েছিলেন, সেই শুরু। তারপর ভালোবাসা পূরণের স্বপ্ন নিয়ে ধর্নায় বসেছেন কত শত প্রেমিক প্রেমিকা। কেউ সুবিচার পেয়েছেন তো কাউকে রীতিমতো মারধর খেতে হয়েছে। ফের তেমনই এক ধর্নার ঘটনা উঠে এলো শিরোনামে। আবারও ঘটনাস্থল সেই ধূপগুড়ি। জানা গেছে, দীর্ঘ 4 বছর ধরে আলিপুরদুয়ার জেলার দেওগাঁও এলাকার এক যুবতীর সঙ্গে প্রেমের সম্পর্ক তৈরি করে বিয়ের প্রলোভন দেয় ধূপগুড়ির দক্ষিণ গোসাইরহাটের মেরির পাড় এলাকার এক যুবক। প্রেম চলাকালীন বিভিন্ন জায়গায় ঘোরাঘুরিও করে প্রেমিক যুগল। দুই পরিবারের মধ্যে যাতায়াত এবং ফোনে কথাবার্তা পর্যন্ত হয়। অভিযোগ, এরপর প্রেমিকাকে না জানিয়ে প্রেমিক যুবক লুকিয়ে অন্যত্র বিয়ে করে। আর এই খবর শুনেই প্রেমিকা গত শনিবার সন্ধ্যায় যুবকের বাড়ির সামনে এসে ধর্নায় বসে। যুবতী আসার খবর পেয়েই বাড়ি থেকে বেপাত্তা হয় প্রেমিক যুবক। এভাবে 3 দিন কেটে যায়। এরপর মঙ্গলবার স্থানীয় পঞ্চায়েত সদস্য উভয় পরিবারের সদস্যদের নিয়ে সালিশি সভায় বসে, কিন্তু যুবতী বিয়ের দাবিতে অনড় থাকায় সালিশি সভা ভেস্তে যায়। এরপর সালিশি সভা থেকে যুবতী ফের যুবকের বাড়িতে ঢুকতে গেলে যুবকের বাড়ির লোকজন বাধা দেয় বলে জানান ধর্নারত যুবতী। প্রেমিক যুবককে না পাওয়া পর্যন্ত প্রেমিকা যুবতী ধর্না চালিয়ে যাবেন বলে জানিয়েছেন। পরবর্তীতে ধূপগুড়ি থানার পুলিশ ঘটনার খবর পেয়ে ছুটে এসে ধর্নারত যুবতীকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
কোথায় আসছেন?
মেরিপাড়।
কি জন্য?
ছেলেকে চাই। 3-4 বছরের রিলেশন ছিল।
কি নাম ছেলের?
আলমগীর আলম।
আচ্ছা।
বাবার নাম অলিয়ার রহমান।
কতদিন থেকে সম্পর্ক?
4 বছরের সম্পর্ক।
আচ্ছা। কোথাও ঘুরতে গিয়েছিল দুজনে?
হ্যাঁ, গেছিলাম অনেক জায়গায়।
কোথায় কোথায় গেছিলা?
অনেক জায়গায় গেছিলাম, জটেশ্বর গেছিলাম, বীরপাড়া, ফালাকাটা, আমাদের স্কুলে, অনেক জায়গায়।
তোমার কাছে প্রমাণ আছে?
হুম।
আচ্ছা, ও তোর বিয়ে হয়ে গেছে সেটা শুনেছো কি?
এখানে এসে শুনছি।
আচ্ছা।
না, আমারও তো রিলেশনটা ছিল না, ও তো আমাকে বলে বিয়ে করে নাই না। আমার ছেলের দরকার, ছেলেকে চাই।
তোমার ছেলের দরকার?
হুম।
তো ছেলে তো বাড়িতে নাই, কি করবে এখন?
এখানে দাঁড়ায় থাকবো।
ছেলে বাড়ির লোক কি বলছে?
ঢুকতে দিতেছে না।
হ্যাঁ?
ঢুকতে দিতেছে না।
বাড়ি ঢুকতে দিচ্ছে না?
না।
আচ্ছা। কবে আসছো?
শনিবার আসছি।
কি চাচ্ছ তুমি?
আমি ছেলেকে চাই।
ছেলের অন্যত্র বিয়ে হয়ে গেছে, সেটা জানো কি তুমি?
তবুও আমার, এখানে এসে জানি, তবুও আমার ছেলেকে চাই।
তবু ছেলেকে চাই। আচ্ছা। যদি ছেলে বাড়িতে না আসে?
এখানে দাঁড়ায় থাকবো, কবে না আসবে দেখি।
আচ্ছা। বাড়ি কোথায় তোমার?
পূর্ব।
ওমা, তোমাকে কি বিয়ের প্রলোভন দিয়েছে?
দিয়েছিল ফেব্রুয়ারি মাসে বলছে।
বলছে?
তা ফেব্রুয়ারি মাসে বলছে, তার আগে আমাকে না বলে রেজিস্ট্রি করে রেখে দিয়েছে জানুয়ারি মাসে।
মানে ওর রেজিস্ট্রি হয়ে গেছে অন্য জায়গায়, তুমি জানো না?
না, এইখানে এসে জানছি। আর ও আমাকে ডেট দিছে ফেব্রুয়ারি মাসে।
আচ্ছা। ফেব্রুয়ারি মাসে তোমাকে বিয়ে করবে?
হ্যাঁ।
আচ্ছা।
ভাগিনা।
ভাগিনা হয়। তো কবে আসছে এই যুবতী?
শনিবার।
ওদের কতদিন থেকে প্রেমের সম্পর্ক শুনছেন কি?
না, তা জানি না।
বলছে 3-4 বছর থেকে প্রেমের সম্পর্ক।
এখন ওটা তো আমরা কী করে বলবো?
আপনারা কি আগের থেকে পরিবার জানতেন না?
না।
তো এখন যুবতী ধর্নায় আছে, কি করবেন আপনারা?
এখানে ধর না, ও থাকতে পারে। ও সালিশ সভা হইলেও মানলো না।
আচ্ছা।
ওইখান থেকে উঠে এসে ওইখানে বসছে আরও।
আপনার ভাগিনা কোথায়?
ও তো বাইরে কোথায় গেছে, সেদিন থেকে তো ও নিখোঁজ।
কবে থেকে?
শনিবার থেকেই।
আচ্ছা। আচ্ছা, আগে কি আপনাদের সঙ্গে এই যুবতীর কথা হয়েছিল বাড়ির, ছেলের বাড়ির সঙ্গে?
না না না, আমরা জানি না এটা। তা বলতে পারবো না।
ওর কাছে তো অনেক প্রমাণ আছে, অনেক দিনের সম্পর্ক তাদের।
তারপর মা তার কাছে থাকতে পারে।
আচ্ছা, আপনারা কি ছেলের অন্য জায়গায় বিয়ে দিয়েছেন?
হুম।
কবে বিয়ে দিয়েছেন?
শুক্রবার রাত্রে।
শুক্রবার রাতে। তো এখন এই মুহূর্তে আপনারা কি ভাবছেন বিষয়টা নিয়ে?
এটা আমরা ভাবার কি আছে? এখন ছেলে তো বিয়ে করছে, ছেলে বিয়ে করছে, বিয়ে করে এখন ছেলে তো বাইরে চলে গেছে।
আচ্ছা। কি নাম আপনার?
মহাবুল আলম।
এই জায়গাটার নাম?
দক্ষিণ গোসাইরহাট।
মেয়েটার বাড়ি কোথায় জানেন?
সঠিক জানি না, শুনছি দেওগ্রাম নাকি।
আচ্ছা।